সাল 1831। বাংলার বুকে তখন জ্বলছে বিদ্রোহের আগুন। একদিকে ব্রিটিশ ঔপনিবেশিক শক্তি, অন্যদিকে তাদের তাবেদার জমিদারের নির্মম শোষণ। এরই মাঝে এক সাধারণ মানুষ হয়ে উঠলেন অসাধারণ। তার ডাকে কেঁপে উঠেছিল অত্যাচারীর সিংহাসন। তিনি হলেন সৈয়দ মীর নিসার আলী। কিন্তু ইতিহাস তাকে চিনে অন্য এক নামে। 1782 সাল, 24 পরগনার এক সাধারণ সুন্নি মুসলিম পরিবারে তার জন্ম। গ্রামের পাঠশালার পরে মাদ্রাসা পেরিয়ে কোরআনের হাফেজ, হাদিসে হয়েছিলেন পণ্ডিত। কে জানত এই শান্তশিষ্ট যুবকই একদিন কাঁপিয়ে দিবে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত। তার তেতো ওষুধ হাসি মুখে খাওয়ার গল্প থেকেই নাম হল তিতুমীর। কিন্তু তার জীবনের আসল তেতো স্বাদ তিনি পেয়েছিলেন সমাজের বৈষম্য আর অত্যাচারে। 1822 সালে মক্কায় হজ পালন করতে গিয়ে দেখা হয় সৈয়দ আহমেদ শহীদের সাথে। তার সংস্পর্শে এসেই ওয়াহাবি মতবাদে তিনি অনুপ্রাণিত হন। দেশে ফিরে তিনি যখন দেখলেন হিন্দু জমিদার কৃষ্ণদেব রায়ের মতো অত্যাচারীরা মুসলিম প্রজাদের উপর চাপিয়ে দিয়েছে দাড়ির খাজনা, মসজিদের উপর বসিয়েছে কর, রুখে দাঁড়ালেন তিতুমীর। দরিদ্র কৃষকদের সংগঠিত করতে শুরু করলেন। ধুতির বদলে তাহবান পরিধান শুরু হলো প্রতিবাদের ভাষা হিসেবে। আশ্চর্য হলেও সত্যি, এই বিদ্রোহের জন্য তিতুমীর কোনো প্রতিষ্ঠিত আলেম কিংবা সমাজের কোনো মুসলিম জমিদারের সহযোগিতা পাননি। নিজের বিশ্বাস আর সাধারণ মানুষের শক্তিই ছিল তার ভরসা। হায়দারপুর থেকে অনুসারীদের নিয়ে তিনি চলে গেলেন নারিকেলবাড়িয়ায়। সেখানে গড়ে তুললেন এক নিজস্ব মিলিশিয়া বাহিনী। হাতে তৈরি বর্শা, তরবারি, লাঠি যা সহজলভ্য ছিল তাই দিয়ে শুরু হলো প্রশিক্ষণ। 1830 সালের অক্টোবর মাস তিতুমীর এক জ্বলন্ত ঘোষণা দিলেন, জনগণ, ব্রিটিশদের সময় সমাপ্ত, রাষ্ট্রের আসল মালিক এখন মুসলিমরাই, কেননা তাদের থেকেই ক্ষমতা দখল করেছিল ব্রিটিশরা। জমিদারদের এখন থেকে ব্রিটিশ কোষাগারে নয়, আমার কাছে রাজস্ব জমা দিতে হবে, আর এর অবাধ্যতার শাস্তি হবে চরম। কথা আর কাজে ফারাক রাখলেন না তিতুমীর। যে মুসলিম জমিদার তার নির্দেশ অমান্য করল, তার সম্পদ লুণ্ঠিত হল। তার অনুসারীদের দিলেন কড়া নির্দেশ, অত্যাচারী জমিদারদের কোনো খাজনা বা ট্যাক্স দেয়া চলবে না। স্থানীয় পুলিশ বাহিনী তখন কার্যত অকেজো হয়ে পড়ল। বহু জমিদার প্রাণের ভয়ে কলকাতা পালিয়ে বাঁচল। এবার তিতুমীরের লক্ষ্য পুরাতন শত্রু জমিদার কৃষ্ণদেব রায়। 300 জনের বাহিনী নিয়ে সারফরাজপুরে কৃষ্ণদেবের বাড়ি ঘেরাও করলেন। লুট হল আশেপাশের বাজার, দোকান। সুদখোর মহাজনদের ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লাগিয়ে দেয়া হলো। ঠিক তার 4 মাস আগে কৃষ্ণদেব একটি মসজিদ ধ্বংস করেছিল। তার জবাবে তিতুমীর বাহিনী একটি মন্দিরের সামনে গরু জবাই করে। তিনি নিলেন এক বিতর্কিত প্রতিশোধ। এ যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো অবস্থা।
24 পরগনা ও নদিয়ার জমিদাররাও আতঙ্কিত। নীলকররাও বুঝল তারা পরবর্তী টার্গেট। হাবড়া গোবরডাঙ্গার জমিদার কালী প্রসন্ন মুখার্জি তিতুমীরকে রাজত্ব দিতে অস্বীকার করল। তিতুমীর এই চ্যালেঞ্জ গ্রহণ করলেন। গোবরডাঙ্গার পথে তার বাহিনীর সামনে পড়ল নীলকর ডেভিসের সশস্ত্র দল। কিন্তু তিতুমীরের অপ্রতিরোধ্য শক্তির কাছে তারা টিকতে পারল না। ডেভিস কোনো মতে প্রাণ নিয়ে পালালো। এরপর লৌঘাটিতে জমিদার দেবনাথ রায়ের বাহিনীর সাথে সংঘর্ষ। দেবনাথ পরাজিত ও নিহত হন। এবার নীলকরদের পালা। বারাসাত ও বাদুরিয়ায় নীলকুঠিগুলো ধ্বংস হল। পরিয়ে দেওয়া হলো নীলচাষের দলিল ও মহাজনী ঋণের কাগজপত্র। কৃষকরা যেন মুক্তির স্বাদ পেল। নভেম্বরের শুরুতেই জমিদার আর নীলকররা তাদের প্রভাব হারালো। তিতুমীরের দলে ভিড়তে লাগল হিন্দু মুসলিম নির্বিশেষে হাজার হাজার মানুষ। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কানে গেল এই বিদ্রোহের খবর। কমিশনারের নির্দেশে বারাসাতের জয়েন্ট ম্যাজিস্ট্রেট আলেকজান্ডার আর বাদুরিয়া থানার অফিসার 120 জনের পুলিশ বাহিনী নিয়ে চলল নারিকেলবাড়িয়ার দিকে। কিন্তু তিতুমীর প্রস্তুত ছিলেন। তার ভাগ্নে গোলাম মাসুমের নেতৃত্বে 5 শতাধিক কৃষক লাঠিয়াল ঝড়ের বেগে আক্রমণ করল পুলিশ বাহিনীকে। আলেকজান্ডার কোনো মতে প্রাণ নিয়ে পালালেন। নিহত হল কুখ্যাত দারোগা রামরাম চক্রবর্তী, এর সাথে একজন জমিদার সহ আরও অনেকে। এই অভাবনীয় জয়ের পর তিতুমীর নিজেকে বাদশাহ ঘোষণা করলেন। মঈনুদ্দিন হলেন উজির, ভাগ্নে গোলাম মাসুম সেনাপতি। প্রায় ৮,০০০ অনুসারী তার পতাকা তলে। বারাসাতের বিস্তীর্ণ অঞ্চলে প্রতিষ্ঠিত হল এক স্বাধীন রাজ্য। তিতুমীর খুব ভালো করেই জানতেন এই স্বাধীনতার চরম মূল্য তাকে দিতে হবে। তাই আত্মরক্ষার জন্য তিনি নারকেলবাড়িয়ায় নির্মাণ করলেন তার কিংবদন্তি দুর্গ বাঁশের কেল্লা। বাঁশ আর কাদা দিয়ে গড়া হলেও এটি ছিল প্রতিরোধের এক অসামান্য প্রতীক। পরাজিত জমিদার ও নীলকররা এবার ছুটল গভর্নর জেনারেল লর্ড উইলিয়াম বেন্টিকের কাছে। তাদের সম্মিলিত আবেদনে সাড়া দিয়ে বেন্টিক পাঠালেন নদিয়ার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্মিথকে, সাথে বিশাল পুলিশ বাহিনী, আধুনিক অস্ত্রশস্ত্র আর জমিদারদের দেয়া হাতি ও লোকবল। 1831 সালের 17ই নভেম্বর স্মিথের বাহিনী নারিকেলবাড়িয়ার দিকে এগোতেই বারঘরের মাঠে তাদের পথ রোধ করল গোলাম মাসুমের নেতৃত্বে ১,৫০০ যোদ্ধা। ব্রিটিশদের আধুনিক বন্দুকের গুলির বিরুদ্ধে চলল লাঠি, বল্লম আর অসীম সাহসের লড়াই।
অবিশ্বাস্যভাবে স্মিথের সুসজ্জিত এই বাহিনী পরাজিত হল। অফিসাররা ইছামতি নদী পেরিয়ে কোনো মতে প্রাণ নিয়ে বাঁচল। স্তম্ভিত স্মিথ গভর্নর জেনারেলকে লিখলেন, এই বিস্ময়কর মানুষদের মধ্যে যে পরিমাণ উৎসাহ, সংকল্প এবং উগ্রতা দেখতে পেলাম, এদের পরাজিত করতে হলে সরকারের অতি শীঘ্র সাহায্য পাঠাতে হবে। লর্ড বেন্টিক এবার নড়ে চড়ে বসলেন। 18ই নভেম্বর মেজর স্কটের নেতৃত্বে পাঠানো হলো সুশিক্ষিত ব্রিটিশ সৈন্য, অশ্বারোহী, পদাতিক, সাথে দুইটি বিধ্বংস কামান। বারাসাতের ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারও রইলেন সঙ্গে। 1831 সালের 19শে নভেম্বর ইতিহাসের এক কালো দিন। ব্রিটিশ বাহিনী তিন দিক থেকে ঘিরে ফেলল বাঁশের কেল্লা। শুরু হলো অসম যুদ্ধ। কামানের গোলার বিরুদ্ধে লড়ল বাঁশ আর মানুষের অদম্য সাহস। তিতুমীরের কণ্ঠে শোনা গেল, ভাই সব, একটু পরেই ইংরেজ বাহিনী আমাদের কেল্লা আক্রমণ করবে। লড়াইয়ে হার জিত আছেই, দেশের জন্য শহীদ হওয়াটা অনেক মর্যাদার। তবে এই লড়াই আমাদের শেষ লড়াই নয়, এই পথ ধরেই একদিন দেশ স্বাধীন হবে। একটানা 3 ঘন্টা ধরে চলল কামানের গোলাবর্ষণ। আহত তিতুমীর তখনও তার যোদ্ধাদের অনুপ্রেরণা জুগিয়ে চলছেন। অবশেষে কামানের গোলার মুখে ভেঙে পড়ল বাঁশের কেল্লা। ব্রিটিশ সৈন্যরা ঢুকে পড়ল ভেতরে। বীরের মতো লড়তে লাগলেন শহীদ তিতুমীর। বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে নৃশংসভাবে হত্যা করা হলো তাকে। তার সাথে শহীদ হলেন আরও 50 জন বীর সেনা। তিতুমীরের লাশ যাতে বিদ্রোহের নতুন প্রতীক না হয়ে ওঠে, সেই ভয়ে আলেকজান্ডারের নির্দেশে পুড়িয়ে দেওয়া হলো তার পবিত্র দেহ। প্রায় 800 বিদ্রোহীকে গ্রেপ্তার করা হলো। প্রধান সেনাপতি গোলাম মাসুমকে সেই ধ্বংসপ্রাপ্ত বাঁশের কেল্লার সামনেই দেওয়া হলো মৃত্যুদণ্ড। তার লাশ ঝুলিয়ে রাখা হলো অন্যদের হুঁশিয়ার করতে। তিতুমীরের লড়াই কি শুধুই ধর্মীয় উন্মাদনা ছিল, যেমনটা কিছু ঐতিহাসিক দাবি করেন, নাকি এটা ছিল অত্যাচারী জমিদার আর ব্রিটিশ নীলকরদের বিরুদ্ধে শোষিত কৃষকের সম্মিলিত প্রতিরোধ? তার ডাকে হিন্দু মুসলিম নির্বিশেষে সকল কৃষক একত্রিত হয়েছিল। তার আক্রমণের লক্ষ্যবস্তু ছিল অত্যাচারী ধনী শ্রেণী, সে হোক হিন্দু কিংবা মুসলিম। তিতুমীরের বাঁশের কেল্লা গুঁড়িয়ে দেয়া হয়েছে, তার দেহ ছাই করে দেয়া হয়েছে, কিন্তু তার আদর্শ, তার সংগ্রামের চেতনা তা অমর হয়ে রইল। তিনি পরিণত হলেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণার উৎস। তার নামে যেসব কলেজ, ছাত্রাবাস, নৌঘাটি, ট্রেন, সবই তার স্মৃতির প্রতি জাতির শ্রদ্ধা। তিতুমীরের লড়াই হয়তো সেদিন শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তিনি যে স্ফুলিঙ্গ জ্বেলে দিয়েছিলেন তা আজও ন্যায়ের পথে দিক নির্দেশক। তিতুমীর বেঁচে আছেন বিপ্লবে, প্রতিটি মুক্তিকামী মানুষের হৃদয়ে। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।